সম্মানিত দর্শক, এই হাতাটি কিভাবে আপনারা তৈরি করবেন একদম সহজভাবে আজকে আপনাদের শিখিয়ে দেব। প্রথমে হাতাটিকে কাটিং করে নিতে হবে। হাতার মুখের দিকে হাতার মাপের থেকে পাঁচ ইঞ্চি কাপড় বাড়তি রাখবেন। এরপর ঠিক এভাবে সুন্দর করে কুচিগুলো দিবেন। যারা একেবারে নতুন ভিডিওটি দেখে কুচিগুলো দিবেন ছোট ছোট করে, যাতে একই মাপের হয়। কুচি দেওয়ার পর আপনার হাতার মুখের মাপ অনুযায়ী হতে হবে। ঠিক এভাবে মাপ দিয়ে নেবেন হাতার মুখের মাপ অনুযায়ী। এরপর এখানে দেখেন তিন ইঞ্চি চড় একটা বক্রম সেট করে নিয়েছি। তো বক্রমের পাশে না রেখে যে পাশে শুধু কাপড় সে পাশে আমরা প্রথমে এভাবে কুচিটাকে লাগিয়ে নিব। কুচি ছোট বড় হলে যেভাবে হোক অ্যাকুরেট করবেন। এরপর দেখেন ঠিক এভাবে এখানে একটু ডলা দিয়ে নেবেন, আর বক্রমের যে অংশটা সেটা এখন উপর দিকে থাকবে, তাহলে সুন্দর হবে। এখন এখানে একটা আমরা চিকন পাইপিং করে নিব অন্য একটি কালারের কাপড় দিয়ে। দেখেন ডাবল ভাঁজ করে ঠিক এটার ভিতরে জাস্ট একটু ঢুকিয়ে দিয়ে শুধু চাপ সেলাই দিব, তাহলে এখানে চিকন পাইপিং হবে। একদম সমান করে ধরবেন পাইপিংটা যাতে এক মাপের হয়, যাতে ছোট বড় না হয়। এভাবে একটা সেলাই দেওয়া হয়ে গেলে বাড়তি অংশ কেটে নিয়ে এরপর এখানে আরেকটি সেলাই দিতে হবে। একটু দূরত্ব রেখে আরেকটি সেলাই দিয়ে দিচ্ছি আমি। আচ্ছা, এটাকে শার্ট হাতা বলে। এরপর এই কাপড়টিকে সোজা পাশে এভাবে ধরে একদম মাথায় মাথায় একটা সেলাই দিতে হবে, ঠিক আছে? সোজা সাইডে ধরে মাথায় মাথায় এভাবে সেলাই দিব। এরপর এই কাপড়টিকে এখন উল্টিয়ে নিতে হবে, অর্থাৎ উল্টা পাশে ঠিক এভাবে নেওয়ার পর সুন্দর করে এখানে একটু ডলা দিয়ে নিয়ে এখানে আরেকটা সেলাই দিব, তাহলে আমাদের সুতা উঠে আর নষ্ট হবে না, ঠিক আছে? এখানে একটা বাটিক দিয়ে সেলাই করে নিচ্ছি। যদি এভাবে সেলাই করতে পারেন তাহলে আর কাপড়ের সুতা উঠে নষ্ট হবে না। জর্জেট কাপড়গুলো ঠিক এভাবে সেলাই করা হয়। এখন হাতাটিকে সোজা পাশে নিয়ে আসতেছি, এটা হচ্ছে আমাদের সোজা সাইড। এখন সোজা সাইডে দেখেন এরকম হবে আমাদের হাতাটি। এখন হাতাটি করার পর ঠিক এরকম হবে। এখানে যদি লুজ হয়ে যায় তাহলে এখানে কিভাবে টাইট করবেন দেখেন, এই জয়েন্টটা যে আছে এই জয়েন্টের এখানে টিপ বোতাম সেট করতে হবে। এখানে একটা টিপ বোতাম সেট করব। দেখেন কিভাবে আমরা টিপ বোতামটা সেট করি। এই টিপ বোতাম সেট করলে হবে কি, যদি টাইট বা লুজ হয়ে যায় তাহলে টিপ বোতামের সাহায্যে আপনারা হাতার মুখটা টাইট বা লুজ করতে পারবেন। আপনি যখন জামাটা পরবেন তখন কিন্তু লুজ না হলে কিন্তু হাতাটা ঢুকবে না। জামাটা পরার পর যদি একদম ফিটিং চান তাহলে এই যে টিপ বোতাম লাগানোর ফলে আমরা এটাকে একদম ফিটিং করে নিতে পারবো। এপাশে লাগানোর পর বাকি অংশটা এপাশে লাগিয়ে নিচ্ছি। দেখেন মাঝখানে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি ফাঁকা রেখে ঠিক এভাবে আপনার টিপ বোতামটা লাগিয়ে নেবেন। ভালোভাবে লাগিয়ে নেবেন যাতে করে খুলে না যায়। এখানে আমি দেখেন টিপ বোতামটা সেট করে নিচ্ছি। তাহলে এখানে লাগানোর পর নিচের দিকে কিন্তু আবার আরেকটি লাগিয়ে নিতে হবে, তাছাড়া কিন্তু শুধু উপরে লাগাইলে কিন্তু ভালো হবে না। তো এখানে আরেকটি সেট করে নিব। খুব সুন্দরভাবে আপনারা এই টিপ বোতামটা সেট করে নেবেন। নেওয়ার পর দেখেন ঠিক এরকম হবে। এরকম হলে যেভাবে আপনারা হাতার মুখটা কম বেশি করতে পারবেন, জাস্ট এতটুকুই কাজ। এটা করলে সব থেকে সুন্দর হবে আপনার হাতাটি। আপনার মন মতো আপনি ফিটিংস করে পরতে পারেন অথবা লুজ করে পরতে পারেন। এ দেখেন একদম টাইট হয়ে গেছে, হাতাটা ঢুকতেছে না। বোতাম খোলার পর হাতা ঢুকতেছে, এরপর বোতাম লাগাইলে একদম ফিটিং হয়ে থাকতেছে, একদম ফিটিং। তাহলে দেখতে খুবই ভালো লাগবে। যখন আপনার খোলার প্রয়োজন হবে বোতামগুলো খুলে তারপরে আপনি হাতটা বের করতে পারবেন।